এই মুহূর্তে আছি শ্রীপুরো। আর শ্রীপুরর ও যে জাগা দেখরানি, এই জাগাত ইন্ডিয়ার সাইড থাকি পাথর চুর অকলে পাথর চুরি করিয়া, কাটা পাথর, মানে ও জাগা থাকি পাথর কাটিয়া বাংলাদেশর স্থানো আনছে। তো পাথর এখানে অভিযান করা হইব, অভিযান করা হইছে, পাথর আটক করা হইছে। আর আমি ইনকিলাব। দুর্গম এলাকা। শ্রীপুরর রাখা হইছে, ও জায়গাত অভিযান পরিচালনা করিয়া পাথর উদ্ধার করা হইছে। আমরা আইছি নিউজর লাগি। অনেক পাথর। এই মুহূর্তে আছি শ্রীপুরো। আর শ্রীপুরর ও যে জাগা দেখরানি, এই জাগাত ইন্ডিয়ার সাইড থাকি পাথর চুর অকলে পাথর চুরি করিয়া, কাটা পাথর, মানে ও জাগা থাকি পাথর কাটিয়া বাংলাদেশর স্থানো আনছে। এই যে পাথরগুলা, এগুলো সারা ইন্ডিয়ার সাইড থাকি পাথর কাটিয়া বাংলাদেশো লইয়া আইছইন, যার কারণে আজকে ইনো প্রশাসনের পক্ষ থাকি অভিযান চলে। প্রশাসনের পক্ষ থাকি অভিযান চলের এবং এই অভিযানর নেতৃত্ব দেওয়ার ট্রান্সপোর্ট যারা আছেন তারা, তারপরে পুলিশ, বিজিবি, ইউএনও সহ। আপনারা দেখরা মানে পাথরগুলা আসলে নদীতে ফালানি অর। যার মাধ্যমে পাথরগুলা আসলে নদীতে ফালানি অইব। এগুলা আসলে চুরাই পাথর। প্রশাসনের দাবি অইল গিয়া ইন্ডিয়া থাকি এই পাথরগুলা পাথর চুর যারা আছে তারা লইয়া আইছে এবং এই পাথরগুলা তারা আটক করছইন। এটা নিয়া একটা নিউজ অইছে। এই নিউজটার পরে আসলে প্রশাসন নড়ি চড়ি বইছে, যার কারণে এখন পাথরগুলা জব্দ করা অইছে। অথচ এইটা পাথর এক সময় রাতর আধারে হোক আর দিনে হোক, যেরকম হোক, চুরাই পথে তারা ও সামনে থাকি, নদীর ওপার থাকি পাথরগুলা লইয়া আইছে তারা এবং এখন প্রশাসনে আটক করছে। আটক করিয়া এখন এগুলা পাথরগুলা আসলে নদীর মধ্যে আবার ফালানি অই দিব। ও প্রসেসটা চলের।
তো শ্রীপুর থাকি যুক্ত হইছি, জাফলংর শ্রীপুর, আপনারা দেখাই গিয়া। আজকে আমরা সংবাদ কভার লাগি আইছি। আমরা সাংবাদিক ভাই অকল আছইন, বেশ কিছু সাংবাদিক ভাই অকল আছইন এবং প্রশাসনের সব শ্রেণীর লোকজন আছইন এবং এই পাথরগুলো আসলে নদীত ফালানি অর। এই যে শ্রীপুরের যে নদী আছে, এই নদীর মাঝে ফালানি অর। অসংখ্য পাথর, অনেক পাথর। এই যা দেখরা সারা পাথর। এই পাথরগুলা ঠিক নদীর অপোজিট সাইড থাকি লইয়া আওয়া হইছে, যেটা প্রশাসনের দাবি। এবং নদী পার হইয়া চোরাই পথো তো সামনে নৌকা আছে, সম্ভবত নৌকাগুলা দিয়া আসলে তারা এইটা পাথরগুলা বাংলাদেশো লইয়া আয়। এবং অবশেষে এই পাথরগুলা আসলে জব্দ করা হইছে এবং আজকে এগুলা সারা নদীতে ফালানি অর। টাস্ক ফোর্সর অভিযানে, টাস্ক ফোর্সর অভিযানে আসলে এটা করা অর। পাথরগুলা নদীত ফালানি অর। ব্লগও করি লাই। যাই হোক, আমরার নিউজর কাজ শেষ, বাড়ির পথে যাইরাম গিয়া। কি এক আজব কারখানা। সবচেয়ে বড় বিষয় হইল গিয়া, মানে, পাথর, যেন পাথর মানুষ ন, রিস্ক নিয়াও পাথর, বড় বড় পাথর ভাঙ্গিয়া পাথরগুলা লইয়া। তো যাই হোক, শেষ আমরার কাজ, বাড়ির পথে রওনা দিলাম শ্রীপুর থাকি।